কানাডার গ্রেটার টরন্টো এরিয়ার রিচমন্ড হিলে অবস্থিত এই মুসলিম কবরস্থান। ছত্রিশ একর জায়গা নিয়ে অবস্থিত এটি। ইতিমধ্যে এই কবরস্থান হতে দশ হাজারেরও অধিক কবরের জায়গা বিক্রি হয়েছে।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন বর্ণনা।
তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন, উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব হয়ে নেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।